এত সুন্দর কাঠমালতি ফুল গাছ, এই আমটা মনে হয় সব থেকে বড়। এই যে বড় আম গাছটা, এটাতে কোনো আম আসেনি, সাদা জবা ফুল। রোদের তাপে জবা ফুলটা একটু ফ্যাকাশে হয়ে গিয়েছে। ঔষধি গাছ এটা, গরম কিন্তু ময়মনসিংহের মতোই। চলুন এবার ছাদের ভিডিওটা আবার করি। এই হলো আমাদের বাসার পুরো ছাদের ভিউ। এই যে এখানে গুপির কবুতর, আমি গত ব্লগে দেখিয়েছিলাম। আর এই তো একদম তিনশো ষাট ডিগ্রি ভিউ আমাদের বাসার ছাদের ভিউ। পুরোটা জায়গা একদম গাছে ভর্তি। প্রথমে ঢুকতেই বাবার গাছের একদম আম গাছ, সেরকম প্রচুর আম গাছ আছে, আমি দেখাচ্ছি। একদম অনেক বড়, একটু দূর থেকে দেখে অনেকগুলো আম। এই যে আম, ওই গাছের আম, এই গাছের আম। এটা একটা জবা ফুল গাছ, খুব পরিচিত ফুল গাছ। এই যে আম গাছ, আবার আম গাছের কিন্তু কোনো অভাব নেই। এই জবা ফুল গাছটা আর এই জবা ফুল গাছটা কিন্তু সেম, বাট রোদের তাপে জবা ফুলটা একটু ফ্যাকাশে হয়ে গিয়েছে। এই যে আবার আম গাছ, এই যে সব লম্বা লম্বা মনে হয় ফজলি আমের মতো, কিন্তু আমের ব্যাপারে আমি এতটা জানি না। এক এক আমের এক এক ধরনের নাম থাকে, আমি আসলে বলতে পারবো না। এটা হচ্ছে পেয়ারা গাছ, এখানে একটা পেয়ারা ছিল, মা খুঁজে বের করে নিয়ে গিয়েছে। এই যে পেয়ারার এখন কলি চলে এসেছে ফুলের। এই যে এই যে এই যে এই যে বড় আম গাছটা, এটাতে কোনো আম আসেনি। তার পেছনের যে আম গাছটি আছে, যে এই যে এই গাছগুলো, এগুলোতে প্রচুর পরিমাণে আম হয়েছে। তারপরে আমি আরো দেখি, এই যে একটা আম গাছ, এখানে জবা ফুল গাছ, এই যে সাদা জবা ফুল, প্রচুর বিভিন্ন কালারের জবা আছে, আমি সব দেখাবো। এই আমটা আমি দেখাই কত বড়, জাস্ট দেখুন। এখানে সবগুলো আম অনেক বড়, সবগুলো আম কিন্তু ভীষণ বড়। এই যে এই আমটা মনে হয় সব থেকে বড়, সব থেকে। আচ্ছা, এখানে অ্যালোভেরা, এই যে অ্যালোভেরা গাছ, এখানে প্রচুর বাতাস, দেখে দেখতে বোঝা যাচ্ছে হয়তো বা বাতাসের শব্দটা ফোনে এসে বাড়ি খাচ্ছে, সেটা শোনাও যাবে হয়তো বা। প্রচুর বাতাস ছাদের উপরে। হালুয়াঘাট আসলে কিন্তু গরম থাকে সেম লেভেলের, কিন্তু গরম কিন্তু ময়মনসিংহের মতোই, কিন্তু গরমটা না কেমন যেন একটা সহনীয়। ময়মনসিংহ যেমন গরমটা একটু অসহনীয় থাকে, ঢাকায় তো তার থেকে বেশি। এই আর এই যে পুরো ছাদ ভর্তি, গাছটা ভর্তি আম, একদম দেখা যাচ্ছে পুরোটা। এখানে থানকুনি পাতা আছে, তাদের বাসায় থানকুনি পাতা আছে, তারা কেউ কি এই পাতাটাকে চেনো? এটা কিন্তু থানকুনি পাতা, কাশের জন্য, সর্দি কাশির জন্য, মানে খাওয়ার জন্য এই পাতাটা কিন্তু খুবই উপকারী, ঔষধ হিসেবে কিন্তু খুবই উপকারী ঔষধি গাছ এটা। আর এখানে ছোট ছোট ধনে পাতা গাছ, এগুলোকে বিলাতি ধনে পাতা গাছ বলে। প্রচুর আম, প্রচুর বাতাসে তো আরো অনেকগুলো পড়ে রয়েছে। এই যে এই যে আম, বাতাসে প্রচুর আম পড়ে গিয়েছে, ছাদে প্রচুর বাতাস, এই যে পুরো ছাদ ভর্তি আম পড়ে রয়েছে। তো মা যখন পূজার জন্য ফুল নিতে আসবে তখন এগুলো উঠানো হবে। আমি ওই সাইডটা দেখাবো। এই সাইডে বাবার একটা ছোট মরিচ গাছের বাগান আছে, আমি গতবার দেখিয়েছিলাম, দেখাচ্ছি। আর এই যে একটা জবা ফুল গাছ, এই যে হচ্ছে আরেকটা আম গাছ, এই যে বিভিন্ন ধরনের জবা আছে এখানে। এটা হচ্ছে কাঠমালতী ফুল গাছ। অন্যেরা অ্যাকচুয়ালি কে কোন নামে ডাকে, কাঠগোলাপ বলে অনেকে। আমি ছোটবেলা থেকে এটা কাঠমালতী ফুল নামেই জানি। সো এখানেও কলি এসেছে। একটা ফুল দেখি নিচে পড়ে রয়েছে, আমি একটু উঠিয়ে নিই। এই তো নিচ থেকে ফুলটা উঠিয়ে নিলাম। সুন্দর একটা মিষ্টি গন্ধ বের হয়েছে ফুলটা থেকে। চলুন এবার ছাদের ভিডিওটা আবার করি। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের জবা। মানে ফুল গাছের অভাব নেই, দূর থেকে দেখালে অনেকগুলো ফুল ফুটে রয়েছে। লেবু গাছ, যথারীতি এই লেবু গাছ আমাদের বাসায় খুবই বিখ্যাত, কারণ এই লেবুটার ফ্লেভার এত স্ট্রং, প্রচুর পরিমাণে লেবুটার ফ্লেভার স্ট্রং। এই যে আরেকটা জবা ফুল গাছ, এই যে এখানে দুইটা জবা ফুল গাছ, একটা সাদা, পেছনেও একটা সাদা জবা আছে, এখানে একটা সাদা, আর একটা হচ্ছে মানে রক্ত জবার মতো একদম লাল। এটা হচ্ছে মেহেদি পাতা গাছ, মেহেদি পাতা গাছ। মরিচ গাছ, মরিচ গাছের বাগান আমি দেখাচ্ছি এখনই। এগুলোকে পাথরগুচ্ছি গাছ বলে। ছোটবেলা থেকেই আমি দেখছি এই গাছগুলো এখানে, একদম অনেকদিন আগে থেকেই। এই যে এখানে আম গাছে শুধু মুকুল এসেছে। সেটা হচ্ছে ড্রাগন ফ্রুট, এটা ক্যাকটাস নয় একদমই। আর এই যেটা হচ্ছে করলা, পুরোটাই করলা গাছ। করলা এখন আমি দেখতে পাচ্ছি না। আবার জবা ফুল, ফুল বলতে এখন জবা। গতবার আমি কিন্তু ব্লগে দেখিয়েছিলাম সিম গাছ, তো সিম গাছে এখন পর্যন্ত সিম রয়ে গিয়েছে, সেগুলো আমি দেখাই। এই যে সিম, এই যে, এই যে, আর এই যে, এই যে সিম, এখনো সিম কিছু রয়ে গিয়েছে, শুকনো হয়ে গিয়েছে। তো এবার আমি দেখাবো বাবার ভেতরে কিছু মরিচ গাছ, এত কাঁচা মরিচ হয়েছে। গতবার এই চন্দ্রমল্লিকার সাথে প্রচুর ছবি তুলেছিলাম, আর এই চন্দ্রমল্লিকা ফুলের নামটা আমি জানতাম না। তো আমাকে অনেকেই কমেন্ট করে জানিয়েছিল যে এটা অ্যাকচুয়ালি চন্দ্রমল্লিকা গাছ। তো এই তো গাছটা একদম শুকিয়ে গিয়েছে। আর উপরে ভিডিওটা, আগে ভিডিওটা যদি কেউ দেখতে চাও তাহলে কিন্তু আমি ডেসক্রিপশন লিঙ্কটা দিয়ে দেবো, তখন এই ফুলটা ভালো করে দেখা যাবে অ্যাকচুয়ালি কি পরিমাণ সুন্দর লাগছিল। এটা হচ্ছে টগর ফুল গাছ। এই যে ফুলের অভাব নেই, মানে এত বড় ছাদে ফুলের কিন্তু কোনো অভাব নেই। এই গাছের জবাটা এত সুন্দর, এই যে, এই যে, এই যে একদম রক্তের মতো লাল, এত সুন্দর। এই তো এখানে প্রচুর পরিমাণে লম্বা সারির মরিচ গাছ। আমি এই যে এই পুরো লাল লাল মরিচ, লম্বা লম্বা, একটুকু মনে হয় না যে কিনতে হবে, একটুকু কিনতে হয় না মরিচ। মা পুরো একদম মরিচ এখান থেকে ব্যবহার করে প্রচুর। এই যে, এই যে, এই যে ভেতরে আমি যাচ্ছি না, এই যে জুম করে দেখিয়ে দিই, প্রচুর পরিমাণে মরিচ, প্রচুর। এই যে আজকে ভিডিওটা আমার এইখানে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাই লাইক কমেন্ট করবেন। সো আজকের মতো এখানে, সো টাটা।